আসসালামু আলাইকুম ভাইঅল আর বইনঅল, আশা গরি অনরা বেক্কুন ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁইও ভালা আছি। তো আজি এক্কান সকালর ভালা মুহূর্তর হতা অনরার লই আঁই শেয়ার গইত্তো চাইর। আশা গরি অনরাত্তুন গম লাগিবো। ইয়ান অইলদে আজি উগ্গুয়া ফারাইল্লা আফা আঁরো বাড়িত আইস্যিল। ইবে আঁর মেজো আফার লই গল্প গইত্তে গইত্তে এক পর্যায়ে হঅদ্দে, ফুরান মিছা হতা আর তত্তাজা মিছা হতা। ও ভাইঅল, ও বইনঅল, অনরা হনদিন উইন্নন নে ফুরান মিছা হতা আর তত্তাজা মিছা হতা? আঁই তো হনদিন ন উনি। শালার দুনিয়ার এত্ত মিছা হতা ফুনিলাম, কিন্তু তত্তাজা মিছা হতা আর ফুরান মিছা হতা, ইন তো হনদিন ন ফুনিলাম, ইন আবার হন্ডিল্লা? যাই হোক, অনরা যদি হনিকিয়া ফুনি থাকন, একটু কমেন্ট গইজ্জন, আর একটু বুঝাই দিয়ন। আর যাই হোক, অনরার লই গল্প গইত্তে গইত্তে আঁর তরহারি রাঁধা অই গিয়ে। এই চন, খুব সুন্দর গরি কিন্তু তরহারি রাঁধি ফেলাই। আজিয়া ইন দি ফেট ভরি ভাত হাইয়ুম। ঠিক আছে, অনরা বেক্কুন ভালা থাকন। টাটা।